আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি ছোট্ট একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। আমরা সবাই জানি বাংলাদেশের মধ্যে যে আন্দোলনগুলো সৃষ্টি হয়েছিল সেটা মূলত সাধারণ শিক্ষার্থী, ছাত্র সমাজ সে আন্দোলন ডাক দিয়েছিল এবং করেছে। তো আমার ভিডিওর স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, অলরেডি ছবিটি বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করা হয়েছে। আমার প্রশ্নটি হলো এখানে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, তো ও ওরা কোন কোন কলেজের সাধারণ শিক্ষার্থী উনি যে লাঠি দিয়ে বাইরে আরেক বাইকে মাটিতে ফেলে দিয়ে দেওয়ার পরও সেই লাঠি দেওয়া বাইরে মানে মারা হচ্ছে। এবং এই ছবিটির ভিডিও ফেসবুক বা বিভিন্ন ইউটিউবে দেওয়া আছে। তো উনি কোন কলেজের ছাত্র বা কোন কলেজের শিক্ষক সেটা আমার জানা নেই। যদি কারো জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে উনি কোন কলেজের ছাত্র বা কোন কলেজের শিক্ষক। তো আপনারা কারো জানা থাকলে এটা জানাবেন। আর যারা টিকটক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার এবং একটি কপি লিঙ্ক করে দিবেন এবং লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।